অনেক জল্পনার পর প্রকাশিত হল বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের সার্কুলার। তো সকলে ভালোভাবে প্রস্তুতি নিন এবং নিজের শারীরিক, সেনাবাহিনীতে আপনার সবচেয়ে বেশি যেটা দেখা হয় সেটা হলো মেডিকেল। সকলে মেডিকেলের দিক ফোকাস করেন। আবেদন করার পরপরই আপনার যে মেডিকেল সমস্যাগুলো মনে হয় যে আমার এই সমস্যা আছে, সে সেই ডাক্তার দেখে অবশ্যই আপনার মেডিকেলগুলো ঠিক করবেন, কারণ সেনাবাহিনীতে মেডিকেলটাই আসল। আপনি যদি মেডিকেলে ফিট হন আপনার হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে। সো মেডিকেলটা অবশ্যই অবশ্যই ঠিক করবেন, মেডিকেলই আসল সেনাবাহিনীতে। আর মেডিকেলের কি কি সমস্যা হয় সে ডিটেলস আলোচনা করে আমি একটি ভিডিও দিব। ওই ভিডিওটাতে আমি কি কি মেডিকেল সমস্যা হয় সে বিষয়ে বলবো এবং কিভাবে সেটা সমাধান করা যায় সে বিষয়ে খুবই সহজভাবে কিভাবে আপনি সমাধান করতে পারবেন সে বিষয়ে আমি একটা ভিডিও দিব। ওটা দেখলে আপনার মেডিকেল কি কি সমস্যা হতে পারে ওটাও জানতে পারবেন এবং কিভাবে সমাধান করতে পারবেন সেটাও জানতে পারবেন। সো ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যারা যারা এবার সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবেন বা অন্যান্য বাহিনীতে যারা আবেদন করবেন তাদের জন্য। সবার আগে ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে যায় এবং আপনি দ্রুত নিজের মেডিকেলগুলো ঠিক করতে পারেন।